নমস্কার, আমার নতুন একটা রেসিপিতে সবাইকে স্বাগত। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থাকবেন। প্রথমে আমি দুটো বেগুনকে এইভাবে কেটে নিয়েছি। এবার আমি বেগুনে নুন হলুদ মাখিয়ে নেব। তরকারির জন্য আমি মশলাটা করে নেব। এখানে আমি 1 চামচ পোস্ত দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম 2 চামচ চালমগজ বাটা, আর দিয়ে দিলাম 1 চামচ সাদা সর্ষে বাটা, আর দিয়ে দিলাম নারকেল কোড়া, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর স্বাদ মতো লবণ দিয়ে ওই মশলা বাটা জলটা দিয়ে মশলাটা মিশিয়ে নেব। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, এবার আমি বেগুনগুলো দিয়ে দেব। বেগুনগুলো হালকা করে ভেজে নিয়েছি। এরপর আমি গুলে রাখা মশলাটা ওই বেগুনের উপর দিয়ে দেব। আরও কিছুটা পরিমাণ জল লাগবে। আবার একটু জল দিয়ে দিলাম। এরপর আমি দিয়ে দেব স্বাদ মতো চিনি, দিয়ে একসঙ্গে মিশিয়ে নেব। এই রান্নাটা করতে বেশি একটা সময় যাবে না, 4-5 মিনিটের মধ্যেই হয়ে যাবে। উপর থেকে 3টে কাঁচা লঙ্কা দিয়ে আমি ঢাকনা চাপিয়ে রেখে দেব। রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। এবার আমি কড়াই থেকে নামিয়ে নেব। এই তরকারিটা ভাত কিংবা পরোটা কিংবা রুটির সঙ্গে, যার সঙ্গেই খাবেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে।